ইয়েস, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি RANGS properties limited. এই র্যাঙ্কস প্রপার্টিস লিমিটেড আমরা দেখতে পাচ্ছি তারা আসলে অনেক মানুষকে আসলে তারা সেবা দিচ্ছে। তাদের যে অবকাঠামো, তারা এখানে তাদের একটা এখানে থ্রি হাউস আমরা দেখতে পাচ্ছি গুলশান এবং অনেক স্থানে তারা তাদের যে প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানে যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা স্ক্রিনে তারা দেখাচ্ছে, এখানে আবার একটু সেবাও দিচ্ছে। সেই সেবা মনোভাব নিয়ে তারা আসলে কাজ করছে। আমরা র্যাঙ্কস দেখতে পাচ্ছি র্যাঙ্কস প্রপার্টিস লিমিটেডের তাদের একজনের সাথে আমরা কথা বলার চেষ্টা করব এবং তাদের প্রতিষ্ঠানের যে বিষয় আমরা অ্যাড্রেস এবং ঠিকানাটি আপনাদেরকে জানাবো যে র্যাঙ্কসে কীভাবে। ভাই আসসালামু আলাইকুম। আপনারা র্যাঙ্কস তো অনেক পুরাতন এবং আপনারা অনেক সেবা দিচ্ছেন। তো আপনাদের প্রতিষ্ঠানে আসলে আমরা অনেক জানি যে অনেক সুনাম আছে, আপনাদের অনেক ঐতিহ্য আছে। তো এই সেটি আমরা দর্শকদের কাছে তুলে ধরছি। আপনারা যেহেতু গড়ার জন্য, বিশ্ব গড়ার জন্য কাজ করছেন র্যাঙ্কস প্রপার্টিসের, এই আসলে গড়ার একটা অংশ আপনাদেরকে আমরা পেয়ে গেছি যে এখানে মেলা হচ্ছে, যে এখানে আবাসন মেলা হচ্ছে। সেই মেলা আপনাদের আসলে প্রতিষ্ঠানের অ্যাড্রেসটি এবং ফোন নম্বরটি যদি আমরা দর্শকদের উদ্দেশ্যে যদি থ্রো করে দিতে পারি, আসলে দর্শকরা আপনাদেরকে পেয়ে যাবে।
আচ্ছা, আমাদের প্রতিষ্ঠানের উদ্দেশ্য হচ্ছে দুইশো ছেচল্লিশ, এটা হচ্ছে তেজগাঁও গুলশান লিঙ্ক রোডে র্যাঙ্কস ব্যাবিলোনিয়া।
হুম,
আর আমাদের ফোন নাম্বারটা বেসিক্যালি হচ্ছে এটা one double six double seven, এটা আমাদের হটলাইন নাম্বার।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি
যদি কোনো প্রয়োজন পড়ে সেক্ষেত্রে এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
এইটা। তারপর আপনাদের একটা কার্ড যে অ্যাড্রেস ঠিকানা আমরা একটু শো করব, যেটা দর্শকদের এটা বিশ্বে দেখবে। আমরা ওইভাবে এটাকে প্রমোট করার চেষ্টা করছি যে যারা, হ্যাঁ হ্যাঁ
অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা,
আপনি একটু মুখে বলে দেন, বাকিটা আমি দেখাবো।
হচ্ছে র্যাঙ্কস ব্যাবিলোনিয়া, দুশো ছেচল্লিশ বীর উত্তম মীর শওকত সড়ক, তেজগাঁও।
তেজগাঁতে। আচ্ছা, একটু ফোন নম্বরটা যদি বলে দেন।
এই যে ফোন নাম্বার হচ্ছে one double six double seven.
আচ্ছা, এটাই হচ্ছে আপনাদের ফোন নম্বর। তারপর আমরা একটু সকলের জ্ঞাতার্থে আপনাদেরকে আমরা এখানে দেখে দেখাচ্ছি যে এখানে তারা সেবা মনোভাব নিয়ে আসলে মানুষকে অনেক সেবা দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছি গ্রাহক তাদের এই তাদের কাঙ্ক্ষিত যে ফ্ল্যাট প্লটটি নেওয়ার জন্য তারা এখানে আছে র্যাঙ্কসে। একটু ভিজিটিং কার্ডটা এখানে যদি দেন আমরা এটা একটু দেখানোর চেষ্টা করব যে যারা দর্শক তাদের আপনাদের সুবিধার্থে আমরা আপনাদেরকে একটি এখানে ভিজিটিং কার্ড আমরা একটি দেখিয়ে দিচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ঠিকানাটি আছে। এই ঠিকানা যোগাযোগের মাধ্যমে আপনারা র্যাঙ্কস প্রপার্টিস লিমিটেডের যে সেবাগুলো এখানে নিতে পারবেন। এখানে অ্যাড্রেস আছে, ঠিকানা আছে, সবই আছে। তো বাকিটা হচ্ছে যে আপনাদের এখানে প্রবেশ করা, প্রতিষ্ঠানে যাবেন এবং আপনাদের পছন্দের যে অনেক ধরনের এখানে আহ, আপনাদের জন্য আহ, সুযোগ সুবিধা সম্বলিত আহ, অনেক কিছু রাখা হয়েছে, সে- সেটি নিয়ে আসলে নিজেরা ধন্য হবেন। আহ, সেই আশায় আমরা আহ, এক- এক ভাইয়ের সাথে আমরা কথা বললাম, আহ, তাকে আমরা আহ, আপনাদের কাছে প্রেজেন্ট করলাম। আমরা দেখতে পাচ্ছি যে র্যাঙ্কসের মোটামুটি আহ, তারা আহ, গ্রাহক আহ, সেবায় তারা কাজ করছে। আমরাও আছি, আমাদের সাথে আপনারা থাকবেন। আমরা এখানে র্যাঙ্কস গ্রুপে আছি। এই- এইখানে আমরা দেখতে পাচ্ছি মানুষকে আসলে সেবা দিচ্ছে, আমাদেরকে দেশকে আহ, গড়ে তোলার জন্য বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। সেই র্যাঙ্কস প্রপার্টিস লিমিটেডে তাদের এখানে আম, আহ, সেবা দিচ্ছে তারা। আমরা দেখতে পাচ্ছি যে আহ, আমাদের সেবকরা আহ, যারা সেবা দিচ্ছে আহ, তাদের আহ, অ- অক্লান্ত পরিশ্রমে আহ, আমরা দে- দে- দেশ এগিয়ে যাচ্ছে বিশ্বের সাথে তাল মিলিয়ে। এবং র্যাঙ্কস প্রপার্টিসের সাথে থাকুন। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।